আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একদম তাজা গুজিয়ার মাছ রয়েছে, দুইটা ইলিশ মাছ, আরেকটা গুজিয়ার মাছ এবং রয়েছে আরেকটা রুই মাছ, একদম গোল্ডেন কালার চকচকে। তো আপনারা যারা পদ্মা নদীর এই মাছগুলো কিনতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ পৌঁছে দিয়ে থাকি। দেখুন একদম গোল্ডেন কালার চকচকে আহ রুই মাছটা রয়েছে, আইড় মাছ একদম জেতা সব মাছগুলোই, দুইটা ইলিশ মাছ ফ্রেশ আর দুইটা আইড় মাছ। তো আপনারা যারা কিনতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে সমস্ত মাছগুলোই সাপ্লাই দিয়ে থাকি। তাছাড়া অগ্রিম কোনো টাকা নেই না, মাছ আপনি বাসায় পাবেন, তারপরে আপনি হোম ডেলিভারির যে চার্জটা আর মাছের টাকা একসাথে পেমেন্ট করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করলে বা মাছ অর্ডার করতে চাইলে এখনই কল করুন। তো সকল ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।